ক, কতে কলা, কলা খেলে বাড়ে বল। খ, খতে খোকা, খোকা খেলে সোনার বল। গ, গতে গোলাপ, গোলাপ হলো ফুলের রানী। ঘ, ঘতে ঘড়ি, ঘড়ি থেকে সময় জানি। উমো, উমোতে ব্যাঙ, ব্যাঙ ডাকে খালে বিলে। চ, চতে চাবি, চাবি দিয়ে তালা খুলে। ছ, ছতে ছয়, ছয় ঋতুর বাংলাদেশ। বর্গজ, বর্গজতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝগড়া, ঝগড়া করা ভালো নয়। ইয়ো, ইয়োতে মিউ, মিউ মিউ বিড়ালের ডাক। ট, টতে টিয়া, টিয়া পাখি কথা কয়। ঠ, ঠতে ঠান্ডা, ঠান্ডায় অনেক অসুখ হয়। ড, ডতে ডিম, ডিমে আছে ভিটামিন। ঢ, ঢতে ঢোল, ঢুলি বাজায় ঢোল। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ থাকে গভীর বনে। ত, ততে তাল, তাল পাকে ভাদ্র মাসে। থ, থতে থালা, থালা ভরা খাবার রাখি। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধান, ধান ক্ষেত বাতাসে দোলে। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে। প, পতে পতাকা, পতাকাকে মোরা ভালোবাসি। ফ, ফতে ফুল, ফুলে ফুলে ভ্রমর বসে। ব, বতে বই, বই পড়ো মন দিয়ে। ভ, ভতে ভাত, ভাত খাই পেট ভরে। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। অন্ত্যেষ্টি জ, অন্ত্যেষ্টি জতে জব, আটা ভালো জবের হলে। বর্ষণ্য র, বর্ষণ্য রতে রকেট, রকেট চলেছে চাঁদের দেশে। ল, লতে লাটিম, লাটিম দিয়ে খেলা করি। তালবেশ্য, তালবেশ্যতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। মূর্ধন্যস্ব, মূর্ধন্যস্বতে ষাঁড়, ষাঁড় চিনতে হয় না ভুল। দন্তস্ব, দন্তস্বতে সেতার, সেতার বাজে মধুর সুরে। হ, হতে হাতি, হাতি চলে অনেক দূরে। ডশূন্য র, ডশূন্য রতে ঘোড়া, ঘোড়ায় চড়া সহজ নয়। ঢশূন্য র, ঢশূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্ত্যেষ্টি অ, অন্ত্যেষ্টি অতে ময়না, ময়না পাখি কথা কয়। খণ্ডত, খণ্ডততে বিদ্যুৎ, বিদ্যুতের আলো জগৎময়।
অনেশ্বর, অনেশ্বরে মাংস, মাংস খেলে শক্তি বাড়ে। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখী থাকে পথের ধারে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে। ক, কতে কলা, কলা খেলে বাড়ে বল। খ, খতে খোকা, খোকা খেলে সোনার বল। গ, গতে গোলাপ, গোলাপ হলো ফুলের রানী। ঘ, ঘতে ঘড়ি, ঘড়ি থেকে সময় জানি। উমো, উমোতে ব্যাঙ, ব্যাঙ ডাকে খালে বিলে। চ, চতে চাবি, চাবি দিয়ে তালা খুলে। ছ, ছতে ছয়, ছয় ঋতুর বাংলাদেশ। বর্গজ, বর্গজতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝগড়া, ঝগড়া করা ভালো নয়। ইয়ো, ইয়োতে মিউ, মিউ মিউ বিড়ালের ডাক। ট, টতে টিয়া, টিয়া পাখি কথা কয়। ঠ, ঠতে ঠান্ডা, ঠান্ডায় অনেক অসুখ হয়। ড, ডতে ডিম, ডিমে আছে ভিটামিন। ঢ, ঢতে ঢোল, ঢুলি বাজায় ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে গভীর বনে। ত, ততে তাল, তাল পাকে ভাদ্র মাসে। থ, থতে থালা, থালা ভরা খাবার রাখি। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধান, ধান ক্ষেত বাতাসে দোলে। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে। প, পতে পতাকা, পতাকাকে মোরা ভালোবাসি। ফ, ফতে ফুল, ফুলে ফুলে ভ্রমর বসে। ব, বতে বই, বই পড়ো মন দিয়ে। ভ, ভতে ভাত, ভাত খাই পেট ভরে। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। অন্ত্যেষ্টি জ, অন্ত্যেষ্টি জতে জব, আটা ভালো জবের হলে। বর্ষণ্য র, বর্ষণ্য রতে রকেট, রকেট চলেছে চাঁদের দেশে। ল, লতে লাটিম, লাটিম দিয়ে খেলা করি। তালবেশ্য, তালবেশ্যতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। মধুনস্য, মধুনস্যতে ষাঁড়, ষাঁড় চিনতে হয় না ভুল। দন্তস্য, দন্তস্যতে সেতার, সেতার বাজে মধুর সুরে। হ, হতে হাতি, হাতি চলে অনেক দূরে। ডশূন্য র, ডশূন্য রতে ঘোড়া, ঘোড়ায় চড়া সহজ নয়। ঢশূন্য র, ঢ শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্ত্যেষ্টি অ, অন্ত্যেষ্টি অতে ময়না, ময়না পাখি কথা কয়। খণ্ডত, খণ্ডততে বিদ্যুৎ, বিদ্যুতের আলো জগৎময়। অনেশ্বর, অনেশ্বরে মাংস, মাংস খেলে শক্তি বাড়ে। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখী থাকে পথের ধারে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে।
ছোট্ট বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে। Okay, bye.